আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না থ্রি সিটলেস লেবু, একদম জিও ব্যাগে সেট আপকৃত। যারা শহরে ছাদ বাগানের জন্য গাছ খুঁজতেছেন, মাটির স্বল্পতার কারণে বিভিন্ন সমস্যার কারণে আমরা গাছ নিতে পারতেছেন না, তাদের জন্য আমরা এই গাছগুলো সেট আপ করেছি জিও ব্যাগে, একদম বারো মাসই অরিজিনাল। আপনারা যদি দেখেন এই যে ফল চলে আসছে, প্রত্যেকটি গাছে ফল ফুল চলে আসতেছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেট আপকৃত গাছ, লেবু গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি যে আমরা যেখানে সেখানে ফোন দিয়ে প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। সম্মানিত দর্শক, এই গাছটি যদি দেখেন, এই যে এক ডালে এক ডালে ফল সেট হয়ে আছে, আর একটি ডালে কিন্তু আপনার ফুল বের হয়ে গেছে। প্রত্যেকটা গাছই আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির, ভালো মানের গঠনশীল গাছ, মাতৃকালীন গাছ। এই সমস্ত কোয়ালিটিফুল গাছ পেতে, দেশি বিদেশি সকল প্রকারের চারা গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। সম্মানিত দর্শক, পর্যাপ্ত পরিমাণ ফলন আসতেছে গাছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে, কোথাও ফোন দিয়ে প্রতারিত না হয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের থেকে নিতে হবে এমন কিছু না, আমাদের পরামর্শমূলক টিপসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা সঠিক মানের পরামর্শ কিন্তু আপনাদেরকে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যাবার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।